আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
হ্যালো,
এই কোথায় তুমি? কোন ভাবির কাছে?
তোমার মনে আছে বহুদিন আগে আমরা একটা সোনার দোকানে আসছিলাম?
ওরে আমার বাবুটা, কেন মনে থাকবে না সোনা পাখি।
এই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল।
ওরে আমার লক্ষ্মী, তুমি সেই সোনার দোকানে গেছো?
সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে, সেই নাপিতের দোকানে চুল কাটাতে আইছি।
তুই কুত্তা, একটা কুত্তা।
কই যাও?
জুম্মার নামাজ যাইতেছি।
কোন মসজিদে যাবা?
এই মোড়ের মসজিদে। কে লেগা?
না, আব্বা যাইবো তো।
তোমার আব্বুর লগে আমার কি সম্পর্ক?
না, তোমার তো আবার স্বভাব ভালো না। আব্বু কালকে নতুন এক জোড়া জুতা কিনছে।
এই আজকে হুজুরের সাথে কি নিয়ে তর্ক করে আসছো?
হুজুর বলল বউকে ভালোবাসলে নাকি ঘরে জান্নাত আসে।
ঠিকই তো বলছে, আর তুমি কি বলছো?
আমি বললাম হুজুর অন্যের বউকে যদি ভালোবাসি তাইলে কি আসবে? হুজুর বলে তখন অ্যাম্বুলেন্স আসবে।
হুজুর ভুল বলছে, অ্যাম্বুলেন্স আসবে না, মসজিদের খাটলা আসবে।
সরি ম্যাডাম, আপনার অপারেশন আবার করতে হবে।
সর্বনাশ, আবার কি হলো? আবার কেন অপারেশন করবেন?
আগের অপারেশন করার সময় কেসি আপনার পেটের ভিতর রয়ে গেছে, ওটা বের করতে হবে।
আমি আর অপারেশন করাবো না, এক কাজ করেন, কেচির দাম বিলের সাথে অ্যাড করে দেন।
এই টুম্পা, তোমার ছেলে ফিডার খাইতে চায় না, কি করব?
না খাইলে কি আর করবা, ফ্রিজে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, নরমালে রাখবো না ডিপে রাখবো?
ডিপে রাখলে বরফ হয়ে যাবে, নরমালে রাখো।
আচ্ছা।
এই তোমার না ফিডার ফ্রিজে রাখতে বলছি।
তুমি ফিডার ফ্রিজে রাখতে বলছিলা?
এই তুমি কি ফ্রিজে রাখছো?
এই তাড়াতাড়ি রেডি হও, পুজোর মার্কেট করতে যাব।
যাইতে পারি, মার্কেট করার মতো ফালতু টাকা কিন্তু আমার কাছে নাই।
তোমার দিতে হবে না, বাবার বাড়ি থেকে 20,000 টাকা পাঠাইছে পুজোর মার্কেট করার জন্য।
আচ্ছা, আমাকে মার্কেটে নিয়ে যেতে তোমার খুব ভালো লাগে তাই না?
ওর মতন ছেঁচড়া রে বালের মতন ভালো লাগে।
এই গাই গরুরে গোসল করে আনছো?
2 ঘন্টা ফেলায় গোসল করাইছি, শালির বিটি গিয়ে মাটিতে শুয়ে পড়ছে, অনেক কষ্টে মেজাজ ঠান্ডা করছি।
তাই নাকি? তা কিভাবে মেজাজ ঠান্ডা করলা?
পরে ভাবলাম ফিমেল তো, গোসলের পর মেকআপ তো করবেই।
এত মায়ের খাও তাও তোমার লজ্জা হয় না?
সরি, আমরা আপনার বউকে বাঁচাতে পারলাম না।
কিন্তু ডাক্তার, পাইলসের অপারেশনে মানুষ মরে কি করে?
আপনার কপাল খারাপ, নেন শেষবারের মতো লাশটা দেখে নেন। মনে হয় আপনার বউকে আপনি অনেক ভালোবাসতেন।
কিসের ভালোবাসা, এটা তো আমার বউ না। এই টুম্পা, তোমার ছেলে ফিডার খাইতে চায় না, কি করব?
না খাইলে কি আর করবা, ফ্রিজে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, নরমালে রাখবো না ডিপে রাখবো?
ডিপে রাখলে বরফ হয়ে যাবে, নরমালে রাখো।
আচ্ছা।
এই তোমার না ফিডার ফ্রিজে রাখতে বলছি।
তুমি ফিডার ফ্রিজে রাখতে বলছিলা?
এই তুমি কি ফ্রিজে রাখছো?
শেষবারের মতো বলতেছি, পুজোর মার্কেট করতে নিয়ে যাবা কি না?
দেখো, আমি অসুরের বংশধর, আমাকে দ্বারা পুজোর মার্কেট হবে না।
অসুর কি করে বধ করতে হয় তা খুব ভালো করে জানি।
সেই দৈবো শক্তি তোমাদের নাই যে অসুর বধ করবা।
দৈব শক্তি লাগে না, খুন্তি আর পুতাই যথেষ্ট।
এই এত সকালে দরজা নক করতেছে কে?
ভাই, আমি দুধওয়ালি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
দাঁড়ান আসতেছি। কালকে দুধ দেন নাই কেন?
কালকে আমি অসুস্থ ছিলাম তো তাই দিতে পারি নাই।
অসুস্থ ছিলেন ভালো কথা, আপনি গরুর দুধ দিতেন।
এতদিন কি তাহলে পাঠার দুধ খাইছিলেন?